হ্যাঁ?
হুম।
বাংলাদেশ ক্রিকেট টিম আজকে যেন তারা জোকার বনে যাচ্ছেন। বাংলাদেশের এই ব্যাটাররা আজকে মাঠে নেমেছিল একটা ইতিহাস গড়তে, কিন্তু ইতিহাস যে উল্টোটা হবে সেটা হয়তো কখনো ভাবেনি বাংলাদেশি ভক্ত সমর্থকরা। বাংলাদেশি ব্যাটাররা তারা আজকে মাঠে নেমেছিল শ্রীলঙ্কার বিপক্ষে জয় নিয়ে আজকের এই ম্যাচটা শেষ করতে, কিন্তু বাংলাদেশ আজকে যেমনভাবে ব্যাটিং শুরু করেছে তাতে মনে হচ্ছে না আজকের এই ম্যাচটা তাদের দ্বারা জয় করা সম্ভব। শ্রীলঙ্কার যে বোলিং লাইন আপ তাদের কাছে একেবারে ধরাশয় হয়ে গেছে, কিন্তু শুরুতেই আজকে বাংলাদেশি ক্রিকেট টিম মাত্র শূন্য রানে আজকে দুই দুইটা উইকেটের পতন, যেখানে বাংলাদেশের আজকে এবং যেখানে দুই উইকেট বলছিলাম সেখানে বলতে বলতে আরো একটি ভাই বলতে বলতে আরো একটি উইকেটের পতন এবং সেই সাথে সাথে শেখ মাহাদির উইকেটের পতন এবং চার নাম্বার উইকেট মাত্র আটত্রিশ রানে সাত দশমিক দুই ওভারে আরও একটি উইকেটের পতন। এবং বাংলাদেশ ক্রিকেট টিম আজকে কতটা ব্যাকফুটে চলে গিয়েছে সেটা হয়তো আজকের এই রান এবং উইকেট সংখ্যা দেখলেই আপনারা বুঝতে পারবেন আজকে বাংলাদেশ কেমনভাবে খেলে যাচ্ছে এবং বাংলাদেশ আজকে কেমন রান করছে। বাংলাদেশ ক্রিকেট টিম উল্লেখ্য উল্লেখ্য যে আজকে বাংলাদেশ ক্রিকেট টিম টসে হেরে তারা প্রথমে ব্যাটিং করতে আসে শ্রীলঙ্কান অধিনায়কের আমন্ত্রণে। এরপরে বাংলাদেশ ক্রিকেট টিমের দুই ওপেনার ব্যাটসম্যান পারভেজ ইমন এবং তানজিদ তামিম তারা দুজনে ওপেনিংয়ে ব্যাটিং করতে এসে শুরুতেই স্ট্রাইক প্রান্তে ছিলেন তানজিদ তামিম এবং আক্রমণে ছিলেন কিন্তু নুয়ান তুষারা। নুয়ান তুষারার টানা পাঁচটা পাঁচ পাঁচ বল ডট খেলার পরে কিন্তু এবং এবং এটি হাঁটা তো এটি হাঁটা এটি হাঁটা এটি হাঁটা এটি না
কি বর্ণটা দেন তো,
এটি ভুল
কে ভুল কে এই যে পাঁচই তো দিচ্ছে, ঠিকই তো দিচ্ছে।
হতে পারে, না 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 এত তাড়াতাড়ি। এবং নুয়ান তুষারার একের পর এক আক্রমণে কিন্তু টানা পাঁচ পাঁচটি বল ডট খেলার পরে ষষ্ঠ নম্বর বলে কিন্তু একেবারে স্টাম্প উড়িয়ে দিয়েছে নুয়ান তুষারা বাংলার এই ওপেনার ব্যাটার জুনিয়র তামিমের।
কোথায়?
এবং সেই সাথে সাথে জুনিয়র তামিম কিন্তু আজকে গোল্ডেন ডাকে ফিরেছেন ছয় বল খেলে। এরপরে দ্বিতীয় নম্বর ওভারে কিন্তু স্ট্রাইক প্রান্তে ছিলেন পারভেজ ইমন। পারভেজ ইমন তিনি যখন ব্যাটিংয়ে টানা তিন তিনটা বল ডট খেলার ডট খেলার পরে কিন্তু চতুর্থ নম্বর বলে আবারও উইকেট কিপারের কাছে কট দিয়ে একেবারে সরাসরি গোল্ডেন ডাকে ফিরেছেন পারভেজ ইমন। পারভেজ ইমন ফেরার পরে কিন্তু সকলে মনে করেছিল সেখানে তাওহিদ হৃদয় এবং লিটন কুমার দাস তারা দুজনে দলের হাল ধরবেন, কিন্তু দলের হাল ধরার কথা দূরের কথা, সেখানে আবার
হয়েছে আসলে ঠিক আছে, পাঁচটাই দিছিল।
বলতে বলতেই আরো একবার কিন্তু কট বিহাইন্ডের সেই আবেদন এবং এলবিডব্লিউর আবেদন এবং রিভিউ নিয়েছিলেন কিন্তু, আর এই রিভিউতে কিন্তু অবশ্য এবারে এ যাত্রায় বেঁচে গিয়েছে জাকির আলী অনিক।
এলবি এলবি
একটা কথা ভাবেন, চৌত্রিশ রানে যেখানে চার উইকেট, উনত্রিশ উনচল্লিশ রানে চার উইকেট, সেখান থেকে হাসারাঙ্গার বলে আরও একটি এলবিডব্লিউর আবেদন। তবে এই আবেদনের সাথে সাথে কিন্তু আম্পায়ার রিভিউ নিয়ে কিন্তু এ যাত্রায় বেঁচে গিয়েছেন জাকির আলী অনিক। তবে তার পরের বলে কিন্তু এবারে দুর্দান্ত এক চার লিটন কুমার দাসের ব্যাট থেকে। যেটা বলছিলাম, পারভেজ ইমন আউট হওয়ার পর পরে কিন্তু তাওহিদ হৃদয় এবং লিটন কুমার দাসের দলকে সামলানোর কথা ছিল, সেখান থেকে খামখেয়ালিপনার জন্য তাওহিদ হৃদয় কিন্তু মাত্র এগারো রানের মাথায় আট রান করে রান আউটের ফাঁদে পড়ে কিন্তু প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে। এরপরেই আবার ব্যাটিং করতে এসেছিলেন শেখ মাহাদি। শেখ মাহাদি এসেও কিন্তু প্রথম বলেই একটা বিধ্বংসী এক চার হাঁকিয়েছিলেন, সেটাতে ইনিংসের কিন্তু একটা জানান দিয়েছিলেন শেখ মাহাদি যে আজকে তিনি একটা বড় ইনিংস খেলতে পারবেন, কিন্তু সেটাকে কিন্তু একটা খুব বড় ইনিংসের নিয়ে যেতে পারেননি শেখ মাহাদি। শেষ পর্যন্ত অবশ্য মাত্র তেত্রিশ রানের মাথায় তিন উইকেটের এবং আরও একটি উইকেটের পতন ঘটে, চতুর্থ নাম্বার উইকেটের পতন ঘটেছে কিন্তু বাংলাদেশের তাওহিদ হৃদয় শেখ মাহাদি।
উনচল্লিশ টাকার মতো।
আটত্রিশ রানের মাথায় কিন্তু চতুর্থ উইকেটের পতন ঘটেন, সে ব্যাটসম্যান ছিলেন কিন্তু শেখ মাহাদি। এবং উনচল্লিশ রানের মাথায় কিন্তু আরও একবার জীবন ফিরে পেয়েছেন এ যাত্রায় জাকির আলী অনিক। জাকির আলী অনিকের কথা না বললেই নয়, বিশেষ করে তিনি কিন্তু জুলিয়ান উডের সব থেকে প্রিয় একজন ছাত্র ছিলেন, কেননা জুলিয়ান উড যেই আঠাশ দিন তিরিশ দিন ট্রেনিং করিয়েছিলেন পাওয়ার হিটিংয়ের জন্য, সেই পাওয়ার হিটিংয়ে কিন্তু সব থেকে ভালো ব্যাটসম্যান হিসেবে নির্বাচিত করা হয় এই জাকির আলী অনিককে। দেখা যাক জাকির আলী অনিক আজকের ম্যাচে তার এই পাওয়ার হিটিংয়ের সামর্থ্য কতটুকু দেখাতে পারে। গত ম্যাচে তা জাকির আলী অনিক কিন্তু ব্যাটিং করার সুযোগ পায়নি। হুম খালি কেটে দে,
প্রথমে ছিল কিন্তু মেলা এড়িয়ে না আরেকবার।
আট ওভারে।